না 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 না, লতি কচু চাষে সফল হতে গেলে আপনাকে পরিশ্রমী হওয়া লাগবে, আপনার এই গায়ে কাদামাটি মাখা লাগবে। বন্ধুরা, আজকের লতি কচু চাষে এমন 5টা টিপসের কথা বলবো, যে 5টা টিপস যদি আপনি ফলো করেন অবশ্যই আপনি লতি কচু চাষে সফল হবেন। প্রথমে আসে বন্ধুরা, কেমন জায়গায় লতি কচু চাষ বেশি ভালো হবে? সেই জায়গাটি হতে হবে নিচু মাঝারি জমি, অর্থাৎ যে মাটিতে সর্বনিম্ন যে জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি ধারণ ক্ষমতা থাকবে সেই জমিতেই কিন্তু লতি কচু ভালো হবে এবং দিনের পুরোটা সূর্যের আলো পায় এমন একটা খোলামেলা জায়গায় লতি কচু আপনাকে চাষ করার জন্য নির্বাচন করতে হবে। পরবর্তী বিষয়টা আসে বন্ধুরা, কিভাবে আপনারা জায়গাটা তৈরি করবেন। পর্যাপ্ত জৈব সার আর রাসায়নিক সারের মিশ্রণে জায়গাটা তৈরি করবেন। এবার আসে বন্ধুরা লতির জাত, অর্থাৎ লতি কচুর দুটি জাত। আমার কাছে দুটি জাত আছে, আপনাদের যদি আমি দেখাই অবশ্যই সেটা বুঝতে পারবেন। এই যে এখন এই যে দুটি জাত, একটা হচ্ছে মোটা ডগা আর একটা হচ্ছে লম্বা চেকন ডগা। এখন এই দুটি জাতের ভিতরে বাণিজ্যিকভাবে আপনি যদি চাষ করেন তাহলে আপনার জন্য কোনটা বেটার হবে? আমি মনে করি এই যে চেকন লতিটার বাজার মূল্য কিন্তু বন্ধুরা বেশি থাকে, এবং যদিও মোটা ডগার ফলনটা একটু বেশি তুলনামূলকভাবে, তারপরেও দেখেন এই মোটা ডগার আবার একটা অসুবিধা আছে, এটা খাটো হয় আর দ্রুতই এর মাথা থেকে চারা বেরোয়। তাই বাণিজ্যিকভাবে যদি আপনি চাষ করেন আপনি কিন্তু এই চেকন লম্বা যেগুলো হয় এইগুলো আপনি চাষ করতে পারেন। বন্ধুরা, লতি কচু চাষে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন আপনি লতি উঠাবেন, সার দিবেন, লতি উঠাবেন, সার দিবেন, স্প্রে করবেন। অর্থাৎ লতি যদি আপনি ভালো পেতে চান অবশ্যই আপনাকে নিয়মিত পরিচর্যা করা লাগবে, নিয়মিত পরিচর্যা করা লাগবে। যেমন জমিতে আগাছা দমন করা লাগবে। আর এতে তেমন কচু চাষে আমি এত কিছু বলছি, কচু চাষে তেমন কিছুই না, শুধু জাস্ট আপনি এই যে লেদা পোকা লাগে একটু স্প্রে দিবেন আর সার দিতে হবে, অবশ্যই সার দিতে হবে। আর এই লতিটা যখন আপনারা সংগ্রহ করবেন, বিশেষ করে এই গোড়া থেকে 2-3 ইঞ্চি রেখে লতিটা কাটবেন, তাহলে দেখবেন অধিক লতি পাবেন আপনি। বন্ধুরা, লতি চাষ, লতি কচু চাষ নিঃসন্দেহে একটি লাভজনক চাষ। যদি বাজার মূল্য এবং এই দিন শেষে যখন আপনি এই কচুটা বিক্রি করবেন, আমি মনে করি ব্যয়ের 70% খরচ এই কচু থেকে উঠে আসে। হ্যাঁ বন্ধুরা, লতিটা সব থেকে বাজার মূল্য বেশি থাকে, তবে এই লাস্টে যখন আপনি কচুটা বিক্রি করবেন বড় অঙ্কের একটা অর্থ আপনি অবশ্যই পাবেন। তবে বন্ধুরা, লতি কচু চাষ এখানে দেখছেন আমার পরীক্ষাজনকভাবে কিছু কিছু করা, এখানে টার্গেট করে ওইভাবে হয়তো করা না, তবে লতি কচু চাষ নিঃসন্দেহে একটা লাভজনক চাষ। যদি আপনি জেনে বুঝে করতে পারেন, লতি চাষ কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে।